নারীর দুঃখের দশা অপমানে জড়ানো, এই দেখি দিকে দিকে ঘরে ঘরে ছড়ানো। জানো কি এ অন্যায় সমাজের হিসাবে, নিমেষে নিমেষে কত হলাহল মিশাবে। পুরুষ জেনেছে এটা বিধি নির্দিষ্ট, তাদের জীবন ভোজে নারী উচ্ছিষ্ট। রোগ তাপে সেবা পায় লয় তাহা অলসে, সুধা কেন ঢালে বিধি ছিদ্র এ কলসে। সমসম্মান হেথা নাহি মানে পুরুষে, নিজ প্রভু পদ মদে তুলে রয় ভুরুষে। অর্ধেক কাপুরুষ অর্ধেক রমণী, তাতেই তো নারী ছাড়া এদেশের ধমনী। বুঝিতে পারে না ওরা এ বিধানে ক্ষতিকার, জানি না কি বিপ্লবে হবে এর প্রতিকার। একদা পুরুষ যদি পাপের বিরুদ্ধে দাঁড়ায় নারীর পাশে, নাহি নামে যুদ্ধে। অর্ধেক কালিমাখা সমাজের বুকটা খাবে তবে বারে বারে শনির চাবুকটা। এত কথা বৃথা বলা যে পেয়েছে ক্ষমতা, নিঃসহায়ের প্রতি নাই তার মমতা। আপনার পৌরুষ করি দিয়া লাঞ্ছিত, অবিচার করাটাই হয় তার বাঞ্ছিত।